আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি। আমার বাড়ি যেহেতু গ্রামে, আমরা কিন্তু সকালে ঘুম থেকে উঠেই কাজে লেগে পড়ি। তো এখানে আমি অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি। অনেক দিন হয়েছে রুটি বানানো হয় না, আর আমি সকালে সব সময় চেষ্টা করি সহজভাবে যেটা হয় সেটাই তৈরি করে নেওয়ার চেষ্টা করি। কার কাছে কেমন লাগে আমি জানি না, রুটি বানানোটা আমার কাছে খুবই ঝামেলা মনে হয়। এবার দেখতে পাচ্ছেন অনেকগুলা মাছ, একেবারে তাজা তাজা মাছ। এই মাছগুলা পুকুর থেকে ধরা হয়েছে। আমাদের যেহেতু পুকুর আছে, আমাদের বাড়ি যেহেতু গ্রামে, তো আমি মাঝে মাঝে পুকুর থেকে মাছ ধরে রান্না করি। ঘরে যখন রান্না করার মতো কিছু না থাকে তখন আমি অনায়াসে পুকুর থেকে ধরে রান্না করি। আর এখন যেহেতু পুকুরের পানি একেবারেই কমে গেছে, বলতে পারেন অনেকটাই কমে গেছে, তো এখন কিন্তু পুকুরের মাছটাই বেশি খাওয়া হচ্ছে আমাদের। এখানে কিন্তু বড় আকারের কোনো মাছ ওঠেনি, এখানের মাছগুলো খুবই ছোট ছোট, রুই, কাতলা, মৃগেল, বড় বড় যে মাছগুলো, আসলে আমরা মেয়ে মানুষ ওই মাছগুলো উঠাতে পারি না, তো আমরা যতটুকু সম্ভব চেষ্টা করি বড়গুলাই ধরার। আর তাজা মাছ খেতে সত্যি অনেক মজার হয়, আর পুকুরের মাছের তো তুলনাই হয় না। যদিও নিজের পুকুরের মাছ, কারণ আমি এই পুকুরে তেমন কিছু ব্যবহার করি না, একেবারে পানি যেরকম ফ্রেশ, মাছগুলো কিন্তু খুবই ফ্রেশ। তো মাছগুলো একটু ময়লা ছিল, যার কারণে আমি পানি দিয়ে একটু ধুয়ে নিচ্ছি পরিষ্কার করার জন্য। আর পরিষ্কার করার পরে মাছগুলো কিন্তু একেবারেই এত সুন্দর লাগছে, খুবই ভালো লেগেছে। মাছগুলো দেখি আপনারা বুঝতে পারছেন যে একেবারেই সাদা, নদীর মাছের মতো। আর পুকুরের যে চাষ করা মাছ, ও মাছগুলো কিন্তু কালো কালারের থাকে। বাজারে গেলে দেখি যে বড় বড় তেলাপিয়া মাছ, ও মাছগুলো কিন্তু খুবই কালো আর খেতেও কিন্তু ভালো লাগে না। আমাদের এই মাছগুলো যদিও ছোট, খেতে কিন্তু অনেক স্বাদ। বাজারে যে চাষ করা মাছ, এই মাছ কিন্তু আমি কখনোই কিনি না। আমাদের যেহেতু পুকুর আছে, আমরা পুকুর থেকেই খেতে পারি। তো নদীর মাছ কিন্তু সব সময়ই কেনা হয়, তো পুকুরের মাছ কিন্তু পুকুর থেকেই ধরা হয়, সেখান থেকেই খেতে পারি। পুকুরের মাছ আর বাজার থেকে কিনতে হয় না। আর মাছগুলা এখনও মরেনি, যেহেতু কিছুক্ষণ আগেই ধরা হয়েছে, এখনও কিন্তু ওরা নিঃশ্বাস ফেলছে, নড়াচড়া করছে। আর তাজা মাছ সত্যি খেতে ভীষণ মজার হয়। আসলে পুকুরে যেহেতু বিভিন্ন রকমের মাছ আছে, তো এই মাছের পাশাপাশি কিন্তু আজকে দুইটা চিংড়ি মাছ ধরতে পেরেছি। এর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, ওদিন কিন্তু তিনটা মাছ ধরেছি। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে আজকে দুইটা মাছ ধরেছি, আর সেই সাথে একটা বেলে মাছও পেয়েছি। পুঁটি মাছ কিন্তু খুবই কম পেয়েছি। আসলে এক এক দিন এক এক রকম ধরা হয়, প্রতিদিন তো আর এক রকম হয় না।
তো এখন আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে চলে যাব রান্নায়। যেহেতু আমি দুপুরে রান্না করি, তো সকাল থেকেই কাজ শুরু করে দেই। আর আগে থেকেই কাজগুলো গুছিয়ে নিলে রান্না করতে খুব সহজ হয়ে যায়। আর আমি যেহেতু মাটি চুলা রান্না করি, তো আগে থেকেই সকল কাজ আমার গুছিয়ে নিতে হয়। তো এখানে আমি মাছগুলো হালকাভাবে ভেজে নিচ্ছি। আর মাছগুলো ভেজে রান্না করলেই কিন্তু অনেক মজা লাগে। অনেকের ভাজা মাছ পছন্দ না, অনেকে তাজা মাছ এমনিতেই খেতে ভালোবাসে। তো আমি এমনিতেও খাই, আবার ভাজা করেও খাই, যখন যেরকম ইচ্ছে হয় ঠিক ওইভাবেই রান্না করি। তো আজকে আমি দুইটা আলু দিয়ে পাতলা ঝোল করে রান্না করেছি। আর আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার আসছে, তাই না? আর খেতেও কিন্তু ভীষণ দারুণ হয়েছিল। রান্নাটা যখন হয়ে এসেছিল এর একটু আগ মুহূর্তে আমি একটা ফাঁকি ব্যবহার করি, সেটা হচ্ছে জিরা, চাল ভাজা, বেরেস্তা, তারপর ধনিয়া, বিভিন্ন কিছু দিয়ে একটা ফাঁকি তৈরি করা হয়। হালকা একটু টেলে নিয়ে ফাঁকিটা তৈরি করা হয়। আর এই ফাঁকিটার সুন্দর একটা স্মেল আসে। আর এটা তরকারিতে ব্যবহার করলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতেও ভালো লাগে। আসলে এক এক অঞ্চলের খাবার কিন্তু এক এক রকম। আমাদের এখানে এই ফাঁকিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু খুবই কমন, কম বেশি সবার ঘরে ঘরেই এটা থাকে আর সবাই কিন্তু এটা ব্যবহার করে। আমি ছোটোবেলা থেকেই দেখেছি মা, চাচি, জেঠি সবাই এটা ব্যবহার করত। শ্বশুরবাড়িতে এসেও দেখি যে তারাও ব্যবহার করে। এগুলা হচ্ছে সোয়াবিন গাছ, ক্ষেত থেকে তুলে এনেছিলাম। এই সোয়াবিন দিয়ে আজকে ডাল রান্না করব। আর এই সোয়াবিনের ডাল রান্নাটা কিন্তু খুবই দারুণ। আর কাঁচা সোয়াবিন তো আমার সব সময় ভালো লাগে। অনেকে হয়তোবা সোয়াবিন গাছ কীরকম এটা জানেন না, আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে সোয়াবিন গাছ কীরকম আর সোয়াবিনগুলো কীরকমভাবে ধরে গাছে। আসলে আমার বাড়ি যেহেতু গ্রামে, আমি কিন্তু অনেক কিছুই উপভোগ করতে পারি। আসলে গ্রামে থাকার মজাটাই কিন্তু অন্যরকম। যখন তখনই কিন্তু তাজা জিনিসটা পাওয়া যায়। আর তাজা জিনিস কার খেতে ভালো না লাগে বলেন? সবারই তো ভালো লাগে, তাই না? তো সবাই কিন্তু সব সময় তাজা জিনিসটা পায় না, গ্রামের লোক যেরকম সচরাচর পায়। তো এখানে আমি সয়াবিন থেকে খোসাটা ফেলে দিয়েছি, আর খোসাটা ফেলতে কিন্তু একটু সময় লাগে। তো আমি হালকা একটু সিদ্ধ করে নিয়েছি, তো খুব তাড়াতাড়ি কিন্তু খোসাটা ফেলতে পেরেছি, তেমন কোনো সময় লাগেনি। কাঁচা সয়াবিনের খোসা ফেলতে কিন্তু একটু কষ্ট হয়, আর এটা কিন্তু আমার টেকনিক। আমি হালকা একটু সিদ্ধ করে তারপর খোসাটা খুব তাড়াতাড়ি ফেলে দিই। সয়াবিনের ডাল কেউ খেয়েছেন কিনা অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যারা কখনো খান নাই তারা আমার মতো করে ট্রাই করে খেয়ে দেখতে পারেন, ভীষণ মজাদার, খেতে ভীষণ ভালো লাগে। একবার খেলে আপনার ইচ্ছে হবে আবারও খাই।
আর এখন যেহেতু সয়াবিনের সিজন, কিছুদিন পরেই কিন্তু সয়াবিনগুলা পেকে যাবে। এখনই কিন্তু হালকা হালকা লাল হয়ে গেছে। তো এখনই কিন্তু খাওয়ার খুব সুন্দর একটা সুযোগ। আপনারা চাইলে ডাল রান্না করে খেতে পারেন অথবা চাইলে পিঠা তৈরি করে খেতে পারেন। এটা দিয়ে পোয়া পিঠা কিন্তু খুব দারুণ হয়, পাকন পিঠও খুব দারুণ হয়। তো আমি কিন্তু মাঝে মাঝে ব্লেন্ড করে পোয়া পিঠা তৈরি করি। সত্যি ভীষণ নরম হয় খেতে, খুবই সফট থাকে পিঠাটা। আসলে ছোটোবেলায় খুব ভাবতাম যে সয়াবিন দিয়ে কি তৈরি করা হয়। তো ওই সময় মনে করতাম শুধু সয়াবিনের যে তেল, এই তেলটাই এটা দিয়ে তৈরি করা হয়, কিন্তু না, সয়াবিন দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের খাবার তৈরি করা হয়। বিশেষ করে সয়াবিনের কিন্তু দুধ তৈরি করা হয়, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো সয়াবিনের দুধ কখনো খেয়েছেন কিনা কেউ আমি জানি না, আমিও কিন্তু কখনো খাইনি। তবে এটা দিয়ে যে দুধ তৈরি করা হয় এটা কিন্তু আমি জানতে পেরেছি। আর বিভিন্ন খাবারের সাথে যে এটা মিক্স করা হয় সেটাও জানতে পেরেছি। তো এবার আমি ব্লেন্ডারে সয়াবিনগুলো দিয়ে তারপর ভালোভাবে ব্লেন্ড করে নিব, একেবারে মিহি করে নিব। আপনারা চাইলে পাটায় বেটে মিহি করে নিতে পারেন, তবে পাটায় বাটলেও কিন্তু অনেক মজা হয়। আমার ভিডিও দেখতে দেখতে যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর ভিডিও দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আসলে আমার বাড়ি যেহেতু গ্রামে, গ্রামের বাড়িগুলো কিন্তু সব সময় একটু অগোছালোই বেশি থাকে। আমরা কিন্তু চাইলে গুছিয়ে রাখতে পারি, তবে হ্যাঁ মাঝে মাঝে গুছাই, আবার কাজের চাপে পড়লে তখন আর গুছানো হয় না। তো যাই হোক, আমার কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে সয়াবিন। দেখতেই পাচ্ছেন একেবারে পেস্টের মতো, তাই না? এত সুন্দর লাগছে, মনে হয় যেন এখনই খেতে পারবো। আসলে যদি এরকম কাঁচাই খাওয়া যেত তাহলে কতই না ভালো হতো, তাই না? তাহলে আর এত পরিশ্রম, এত ঝামেলার কোনো দরকারই ছিল না। আসলে রান্না বান্না কিন্তু বিশাল একটা ঝামেলা। নারীদের মৌলিক কাজই হচ্ছে রান্না বান্না। আর রান্না করতে যে কত ঝামেলা এটা নারীরাই ভালো জানে। তারপরে কিন্তু রান্না দিন শেষে করতেই হয়, কারণ রান্না ছাড়া কোনো উপায় নেই। মাঝে মাঝে ভাবি যদি রান্নার কাজটা নারীদের না হতো তাহলে কতই না ভালো হতো। কেন যে রান্নার কাজটা নারীদেরকেই দেওয়া হলো। আসলে নারীরা যা সহ্য করতে পারবে তাই আল্লাহ তাআলা নারীদের জন্য নির্ধারণ করে রেখেছেন, এটাই হচ্ছে বাস্তব। তো এখানে আমি সয়াবিনের সাথে যখন পানি মিক্স করেছিলাম তখন একেবারে দুধের মতো সাদা হয়ে গিয়েছিল। এবার আস্তে আস্তে বলক আসতে শুরু করেছে, তো এবার কিন্তু একটু ঘন হয়েছে। তো আমি বাগার দিয়ে তারপর নামিয়ে ফেলেছি। আর এবার কিন্তু হলুদ কালার ধারণ করেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে এখন।
আর এই ডালের পাশাপাশি তৈরি করে নিয়েছি আলু ভর্তা। আলু ভর্তা কিন্তু অনেক দিন ধরেই খাওয়া হয় না, আর যেদিন আমি ডাল রান্না করি সেদিন কিন্তু ভর্তা অথবা ভাজি দুইটার একটা থাকতেই হয়। কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি। তো আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।